নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা ধোসা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি 2 বাটি সেদ্ধ চাল দিচ্ছি। ওই একই বাটির 1 বাটি বিউলির ডাল, বড় চামচের 1 চামচ ছোলার ডাল আর হাফ চামচ দিচ্ছি মেথি। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। 3-4 বার জল পাল্টে পাল্টে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 4 ঘন্টার জন্যে। ঢাকা দিয়ে রেখে দিলাম। 4 ঘন্টা হয়ে গেছে। চালটার ডালটা খুব ভালো মতো কিন্তু ভিজে গেছে। আমি বাড়তি জলটা ফেলে দিলাম। দিয়ে এবার যেই যতটুকু জল রাখলাম এই জলটা আমি একটা মিক্সিং জারের মধ্যে চাল ডাল সমেত নিয়ে নিচ্ছি। নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। খুব মিহি করে পেস্টটা তৈরি করে নিলাম। আপনারা চাইলে কিন্তু শিলে বেটেও নিতে পারেন। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা মিহি হয়েছে, যেন কোনো রকম দানা না থাকে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সারা রাতের জন্যে। রান্নাঘরেই রাখবেন, একটু গরম জায়গা রাখলে তাহলে কিন্তু ধোসা আর ইডলি বেশ ভালো হয়। আমি সাম্বার মশলা তৈরি করছি, তার জন্য এখানে নিলাম 1 চামচ ধনে, গোটা ধনে, 1 চামচ জিরে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ দিলাম বিউলির ডাল, 1 চামচ ছোলার ডাল, 10-12টা গোলমরিচ দিলাম, গোটা গোলমরিচ, সামান্য একটুখানি মেথি, 4টে শুকনো লঙ্কা, কারি পাতা আর শুকনো নারকোল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই 1.5 মিনিট মতো ভেজে নেব। এই সাম্বার মশলাটা কিন্তু ইডলি ধোসাতে দিয়ে খাবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাম্বার ডাল তৈরি করতে কিন্তু এই সাম্বার মশলাটা লাগবেই। এবার অল্প ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা করবেন না, যাতে একটু অল্প গরম থাকে, এই অবস্থায় কিন্তু এটা গুঁড়ো করে নিতে হবে। এর মধ্যে আমি হাফ চামচ দিচ্ছি হিং, হিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর হাফ চামচ দিলাম হলুদের গুঁড়ো। একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম মিহি করে কিন্তু গুঁড়ো করা হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এই সাম্বার মশলা কিন্তু খেতে বেশ ভালো লাগে। ইডলি ধোসার সঙ্গেও খাবেন বা সাম্বার ডাল হলে কিন্তু সাম্বার মশলাটা দিতেই হবে। আর উত্তাপামের সঙ্গেও কিন্তু এই সাম্বার মশলাটা আপনারা ব্যবহার করতে পারেন।
এবার আমি ইডলির ব্যাটারটা চেক করে নেব। ব্যাটারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর যতটা আমি চাল আর ডাল বেটেছিলাম তার দ্বিগুণ কিন্তু হয়ে গেছে ফুলে, দেখে বুঝতেই পাচ্ছেন। আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। এর মধ্যে আমি 1.5 চামচের মতো নুন দিচ্ছি, আপনারা স্বাদ অনুসারে নুনটা দেবেন। আজকের ব্যাটারটা একটুখানি ঘন রেখেই আমি ধোসাটা তৈরি করব, তার জন্য এর জন্য আমি কোনো জল ব্যবহার করছি না। এবার খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে নিয়েছি। নিয়ে সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা পুছে নিলাম। এবার জলের ছিটা দিয়ে জলটা পুছে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে আছে। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দিতে হবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে। এই পদ্ধতিতে যদি ধোসা তৈরি করেন তাহলে তাওয়াতে আটকেও যাবে না বা তোলার সময় ছিঁড়েও যাবে না, খুব সহজেই কিন্তু ধোসা উঠে আসবে। এবার এর মধ্যে চারিদিক থেকে একটুখানি তেল দিচ্ছি। যখন ওপরটা একটু শুকনো হয়ে আসবে তখনই কিন্তু তেলটা দিতে হবে, আর মাঝখান থেকেও একটু তেলটা দিলাম। এবার একটা ব্রাশের সাহায্যে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার ওপর থেকে সাম্বার মশলাটা দিচ্ছি। এক টুকরো পনির নিয়েছি, পনিরটা গ্রেট করে এর ওপর দিচ্ছি। এইভাবে ধোসা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব হবে আর খুব সুন্দর একটা রেসিপি। বাড়ির সবাইকে দেবেন, সবাই কিন্তু বেশ পছন্দ করবে, এইটুখানি আমি বলতে পারি। পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি আর দিচ্ছি ধনেপাতা কুচি। দেখুন চারিদিকটা দেখে বুঝতেই পারছেন ধোসাটায় কিন্তু একটু রং ধরে এসছে। ওপর থেকে আমি আরেকটুখানি সাম্বার মশলা দিয়ে দিলাম। এবার আমি হালকা হাতে খুন্তি দিয়ে দেখছি উঠে আসছে কিনা। দেখুন কত সহজে ধোসাটা কিন্তু উঠে আসছে।
এবার উল্টে দিচ্ছি। কত সুন্দর কালার এসছে দেখে বুঝতেই পারছেন আপনারা। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। খুব সুন্দর একটা রেসিপি। আর এই পদ্ধতিটা যদি দেখেন খুব ভালো মতো, তাহলে কিন্তু ধোসা তৈরি করা খুব সহজ, জানলে কিন্তু রোজই বানাতে ইচ্ছে করবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।